আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে, আশা করি সবার ভালো লাগবে। তো শুরুতেই রান্না বান্না করছি এখানে, আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাংলাদেশ থেকে কিছু জিনিস আমাদের জন্য এসেছে। তো সেগুলা কী কী এলো একটু পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে কিন্তু আরেকটা বাংলাদেশি তরকারি, যেটা আসলে আমাদের বাংলাদেশে খুবই বেশি অ্যাভেলেবেল, শিম তরকারি। তো আমাদের সিলেটে কিন্তু উড়ি বলা হয়, তো এটা কিন্তু খুবই জনপ্রিয়। আমরা কিন্তু ছোটোবেলা অনেক খেয়েছি, ছোটোবেলা কি বড়োবেলাও খেয়েছি। এটা আসলে খুবই কমন একটা তরকারি। তো এখানে আসার পর থেকে কিন্তু খাওয়া হয়, এখানেও অ্যাভেলেবেল পাওয়া যায় 12 মাসই। তবে যেহেতু এদেশে দেশ থেকে আসে আর এখন যেহেতু সিজন না, তো দেখা যায় শিমগুলার অবস্থা খুব ভালো না। এই যে শিমগুলার ভিতরে বিচি বেঁধে গিয়েছে, তো আমি যে শিমটা আসলে বেশি ড্রাই হয়ে গিয়েছে সেটার ভিতরের বিচিটা নিয়ে বাইরের অংশটা ফেলে দিয়েছি। তবে বেশ কয়েকটা শিমই খুব ভালো ছিল না, তো কেনার সময় আসলে ওভাবে দেখা যায় না, যেহেতু প্যাকেটের ভিতরে ওরা রেখে তারপর বেচে, মানে সেল করে ফেলে। তো তার জন্য আমি সবসময় জানি উড়ি কিনতে গিয়ে আসলে আমি তো রাখে যাই। তো আমি দুইটা ব্যাগ নিয়ে এসেছি। তো এই দুইটার <laughs> প্রাইস যদি দেশের টাকায় বলি তাহলে তো 300 টাকার উপরে হবে। তো এই যে সামান্য কয়েকটা শিম এখানে দেশে সব সময় আসলে অ্যাভেলেবেল থাকার কারণে এটার কদর বুঝতে ওভাবে বোঝা যায় না, যায়নি। এখানে আসার পর থেকে এটাই মনে হয় সবচেয়ে বেস্ট তরকারি। তো এটা কিন্তু সবসময় কিনে আনা হয়। তার সঙ্গে কিন্তু যেহেতু খুবই অল্প হয়েছে, দুইটা ব্যাগ কেনার পরও এখানে অল্প, তার জন্য আমি একটা আলু কেটে দিয়েছি। আর এমনিতেই শিম তরকারিতে আলু দিলে ভালো লাগে। আর আমি যেহেতু সঙ্গে শুটকি দিয়ে রান্না করব, বড় মাছের শুটকি, এটাও কিন্তু দেশ থেকে আনা হয়েছে। দেশ থেকে আসলে কয়েকটা জিনিস খুবই প্রয়োজনীয়, যেগুলো দেশ থেকে কিনে আনলেই ভালো, খেতেও মজা আর একটু সাশ্রয়ও হয়, মনে হয় একটু কম প্রাইসেই পাওয়া যায় এখান থেকে। তো এখানে আমি বাগারটা দিয়ে দিচ্ছি, যেরকম আসলে তরকারি বা মাছের তরকারিটা যেভাবে রান্না করি, আমাদের সিলেটে আসলে মাছের তরকারিতে শুধুমাত্র হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর মাত্র একটু ধনিয়ার গুঁড়াই দেওয়া হয়। এই সব কয়েকটা স্পাইস দেওয়ার পর এখন কিন্তু আমি ভালো করে কষিয়ে আমি শুটকিটা দিয়ে দিয়েছি। আর শুটকিটা কিন্তু আগে থেকেই আমি একটু ছোটো ছোটো করে কেটে প্রথমে সিদ্ধ দিয়ে তারপর ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কারণ শুটকিগুলো আসলে এত শক্ত, তো একটু ছোটো করে আনা ছিল কিন্তু একদম সাইজ মতো ছিল না। আর শুটকি যত ছোটো করে দেওয়া যায় আমার কাছে মনে হয় ভেতরের মাংসটা আসলে বা ফিশটা আসলে ততটা সফট হয়, আর ভিতরের যে লবণাক্ত আসলে পানিটা সিদ্ধ দেওয়ার সময় চলে যায়।
তো শিম হতে হতে এখানে আমি আমার মেয়েদের জন্য Chicken ciji pasta যেটা ওদের খুবই ফেভারিট, তো এটা তৈরি করব। দু একদিন আগেও আমি তৈরি করেছিলাম, কিন্তু এটা তৈরি করলে দেখা যায় পরপরই তৈরি করা হয়, কারণ ওরা এত খেতে পছন্দ করে। আবার কিছুদিন দেখা যায় তৈরি না করি ওরা কিন্তু ভুলে যায়, আবার যখন তৈরি করি ওদের মনে পড়ে যায়, তো ওরা রিকোয়েস্ট করতেই থাকে যে Chicken ciji pasta খাবো। তো আজকে যেহেতু একটু ছুটির দিন, তো ভাবলাম একটু করে রান্না করি, ওরা খেতে পছন্দ করবে লাঞ্চে। তো এই পাস্তাটা কিন্তু অনেকবারই আমি আমার পেজে শেয়ার করেছি, কারণ এটা এত কমন বা আমাদের ঘরে যেহেতু সবসময় তৈরি করা হয়। তো আজকেও আবার শর্টকাটে বলে দিচ্ছি। এখানে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছি আগে থেকে, আদা রসুন তারপর স্পাইস দিয়ে। তারপর এখানে একটা লাল বেল পেপার কেটে দিয়েছি, দিয়ে বা ক্যাপসিকাম যাই বলেন না কেন, দিয়ে ভালো করে এখন আমি এটাকে ভেজে নিব একটু সময়। চিকেনটা যেহেতু আগে থেকে ম্যারিনেট করা ছিল, আর চিকেন ম্যারিনেট করতে কিন্তু একটু ইয়োগার্ট দিয়েছিলাম যাতে সহজেই এটা সফট হয়ে যায়, বা এমনিতেই আসলে চিকেন ম্যারিনেটে একটু ইয়োগার্ট দিলে বেশ ভালোই লাগে। তো এখন এই যে একটু সময় ভেজে নিয়েছি, আর আমি কিন্তু খুব লম্বা সময় ধরে ম্যারিনেট করতে পারিনি এটা, যদিও খুব লম্বা সময় ধরে ম্যারিনেট করার কিছু নেই, কারণ চিকেনের পিসগুলো খুবই ছোটো, খুব সহজেই কিন্তু মশলা ভেতরে ঢুকে যেতে পারে। তো চিকেন ভাজা শেষ, চিকেন ভাজতে খুব সময় লাগে না। আর এখন আমি এই যে ক্রিমটা তৈরি করে নিব। প্রথমে এখানে আমি কয়েক চামচ বাটার দিয়ে দিয়েছি, যতটুকু আপনাদের পাস্তা ঠিক ততটুকু একটু আইডিয়া করে দিয়ে দিতে পারবেন। আমি এখানে 4 চামচের মতন মানে বাটার দিয়েছি, দিয়ে এখানে ময়দা প্রায় দুই চামচের মতন, বড় চামচে 2 চামচ দিয়ে ভালো করে ভেজে কিন্তু এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তো লিকুইড দুধ দেওয়াটা আসলে খুবই প্রয়োজনীয়। লিকুইড দুধটা দিলে দেখা যায় ক্রিমটা খুব সহজেই তৈরি হয়ে যায়, আর খেতে কিন্তু একটা মিল্কি ক্রিমি ভাব থাকে। আর যেহেতু ময়দা দিয়ে ভাজা হয়েছিল তো একটু দলা পেকে যেতে পারে, তারপর বেশ কিছু সময় একটু স্লো কুকারে মিক্স করে নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। আর যদি মিক্স না হয় তাহলে একটু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে বিট করে নিতে পারেন। তবে এখানে একটা টিপস, যদি বাটারের পরিমাণটা একটু বেশি করে দেওয়া যায় তাহলে কিন্তু দলাটা আর পাকবে না। মানে আমার একটু বাটারটা কম হয়ে গিয়েছিল। তারপর এখানে দুই ধরনের একটু স্পাইস দিয়ে দিয়েছি, একটু ব্ল্যাক পেপার আর একটু চিলি ফ্লেক্স একদম কম করে কিন্তু দিয়েছি। আমার যেহেতু চিকেন ম্যারিনেটে একটু চিলি পাউডার ছিল, তো তার জন্য এখানে একটু কম করেই দিয়েছি। আর পাস্তাটা এখানে বেশি করেছিল, পুরো একটা প্যাকেট আমি যখনই তৈরি করি আমার ঘরে মেজারমেন্ট হলো পুরো একটা প্যাকেট আমি তৈরি করে ফেলি, তাহলে দেখা যায় বাচ্চাদের ডিনার বা লাঞ্চ যেটাই বলেন না কেন খুব সহজেই কিন্তু হয়ে যায়। দিয়ে এখন আমি এই যে চিকেন ভেজে রেখেছিলাম এটা কিন্তু দিয়ে দিয়েছি। পাস্তাও আগে থেকে সিদ্ধ করা ছিল, আর এখানে চিকেনটাও যেহেতু আগে থেকে ভেজে রাখা ছিল, একদমই কিন্তু কুক হতে সময় লাগবে না। তো এখানে নামানোর কিছু সময় আগে একটু লবণ পরিমাণ মতো, আগেও লবণ দিয়েছিলাম আমি চিকেন ম্যারিনেট করতে, তো পাস্তা সিদ্ধ করতে লবণ দিয়েছিলাম, এখন পরিমাণ মতো লবণ আর একটু চিনি দিয়েছি।
দিয়ে এই যে এখন আমি নামানোর কিছু সময় আগে চিজটা দিয়ে দিচ্ছি। যে কোনো ব্র্যান্ডের চিজ ইউজ করতে পারবেন, কোনো ম্যাটার না। আর দেশেও কিন্তু এখন যে কোনো শপে আসলে বাটার তারপর চিজ আসলে সুপার মার্কেটে পাওয়া যায়। এখন কিন্তু জায়গায় জায়গায় সুপার মার্কেট বা বড় বড় শপ রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু বড় বড় শপ থেকে এগুলো কালেক্ট করে নিতে পারেন আর খুব সহজে গড়েই এরকম পাস্তাগুলো তৈরি করতে পারেন। যে কোনো শেপের পাস্তাই এখানে ব্যবহার করা যাবে, তবে এই শেপের পাস্তাটা বেশি ভালো লাগে এই চিজি পাস্তাতে, তার জন্য এটাই দিলে ভালো লাগে, বাট যে কোনো ধরনের পাস্তা ইউজ করা যাবে। তো এই যে গরম গরম চটপট হয়ে গেল আমাদের Chicken ciji pasta. আর আমার এই যে বেবিটা আসলে দেখা যায় চিজি পাস্তা যখনই বা কোনো কিছু আসলে নুডলস বা পাস্তা এগুলা ওর বোনদের মতন দেখে যে ওরা ফোক দিয়ে খায়, তো ও কিন্তু ফোক দিয়ে হাতে দিয়ে দিলে খাওয়ার না ইচ্ছা হলেও ও কিন্তু খেয়ে নেয়। ও জানি না কেন ফোক দিয়ে খেতে খুবই ইন্টারেস্টিং থাকে। তো যেটা বলেছিলাম দেশ থেকে আসলে কিছু জিনিস এসেছে, তো এখানে আমরা মা মেয়ে মিলে এই যে কাঁঠালটা দেশ থেকে এসেছে, কিন্তু এটা কিন্তু অনেক বড় সাইজের, ভিডিওতে ততটাও বোঝা যাচ্ছিল না, আর অনেক হেভি কিন্তু ছিল, একদম গাছ পাকনা তা কিন্তু বলবো না, ওরা ফেরে তারপর গড়ে রেখেছিল। আর আমরা কিন্তু প্রায় এক সপ্তাহ পর কিন্তু এটা ওপেন করছি। তো যাই হোক, তবু আসলে এটার কাঁঠালের আসলে যে জাতটা আসলে সেটা একটু শক্ত টাইপের ছিল, কিন্তু আমি আমার মেয়ে অনেক চেষ্টা করেছি কিন্তু পারেনি। তারপর রাত্রে উনি আসার পর আসলে উনি একটু খুলে খুলে দিয়েছিলেন, তারপর আমরা খেয়েছি, তারপর কিন্তু আবার আমি তুলতে পেরেছিলাম, কিন্তু আমি প্রথমে পারিনি, তার জন্য আর আপনার সঙ্গে শেয়ার করলাম না।
জারা,
এটা ছিল পরের দিনের ভিডিও। বিকেলের দিকে ওদেরকে নিয়ে একটু পার্কে বের হয়েছিলাম, কারণ এখন যেহেতু একটু ঠান্ডার পরিমাণটা কমেছে, বাচ্চারা কিন্তু বাইরে যেতে বেশ আগ্রহী।
ওকে, তুমি স্প্রে করো, প্রেস করো।
আগে কিন্তু ওদেরকে বাইরে নিয়ে যাওয়া যেত না, আর এরকম পার্কে কিন্তু মোটেও আসা হতো না।
ওকে, যাক তাই তাই বাবার লোক হইয়া যা।
আর বেবি যেহেতু আগে একটু ছোটো ছিল, ও বেশি হাঁটতে পারতো না, এখন কিন্তু একদম হাঁটতে পারে, নিজের মতন করে একটু খেলাধুলাও করতে পারে। প্রায় পার্কে সবসময়ই আসা হয়। এখানে একটা বাবল গান ঈদের সময় ইশাত আসলে বেবিকে দিয়েছিল, ও বাবুল গান নাকি পছন্দ করবে।
রানী
তো আমি কিন্তু খুব একটা হ্যাপি হইনি, বাবুল গানে যেহেতু স্যুপ থাকে, তো এটা কিন্তু বেবির জন্য ভালো না। ও দেখলাম বেশ পছন্দ করছে, তবে ও হাত দিয়ে ধরছিল না, পা দিয়ে একটু টাচ করে করে বাবলগুলো আর বাতাস বের করে দিচ্ছিল।
জারা।
পার্কে কিন্তু আরও অনেক বাচ্চারাও ছিল, পরে কিন্তু ওরাও খুবই এনজয় করেছিল। তো আমি প্রথম দিকে একটু রেকর্ড করেছিলাম। তবে বাংলাদেশ থেকে শুধুমাত্র কাঁঠাল আসেনি, কিন্তু আরও কিছু জিনিস এসেছিল। ওগুলো আসলে একটু পরেই আমরা হাতে পেয়েছি। তো পরে কিন্তু এই যে এখানে কিছু টক এসেছে, এগুলোর নাম কি কেউ যদি জানেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমি কিন্তু অনেকেই বলতে পারেন আপনি এগুলা পেয়েছেন কিন্তু আপনি নাম জানেন না। আসলে আমার এগুলা দেখা হয়েছে কিন্তু আমি প্রপার নাম কি আসলে সেটা জানি না, ওভাবে খাওয়াও হয়নি খুব বেশি, তার জন্য আমি এমনিতেই খুব একটা বেশি টক খাই না। এখানে কয়েকটা কিউকাম্বার এসেছিল বা ক্ষীরা, যেটা আসলে আমাদের সিলেটে বলা হয় ক্ষীরা। আমি কিন্তু খুবই পছন্দ করি ক্ষীরা, তো এর জন্য এখানে আরও কিছু ছিল, আমাদের খাওয়া হয়ে গিয়েছে।
আসলে দেশ থেকে এগুলো আসলে আমার হাজব্যান্ডের বাড়ি থেকে এসেছে, তো ওনাদের এখানে আসলে এগুলো আমাদের চাষের জমিতে আসলে চাষ করা হয়। আর এখানে বিরন চাল, এগুলো আমাদের চাষের জমিতে চাষ করা হয়। তো যা কিছু আসলে এখন সিজন বা বাড়িতে বা চাষের জমিতে যেগুলো চাষ করা হয় সেগুলাই পাঠানো হয়েছে, কারণ আসলে কিনতে আমাদের এখানেও সব কিছু পাওয়া যায়, কিন্তু নিজের বাড়ির বা নিজের আসলে উঠানে চাষের জমিতে যেগুলো চাষ করা হয় সেগুলো কিন্তু আরও বেশি মজার হয়ে থাকে। তো যদিও আমরা আসলে কোনো কিছু ওভাবে বলিনি, তো ওনাদের নিজের থেকেই দেওয়া হয়েছে, কারণ আসলে দেশে থেকে আসার সময় বা যাওয়ার সময় একটা যার সঙ্গেই দেওয়া হয় ওনার কিন্তু প্রয়োজনীয় প্রয়োজনীয় জিনিস আনার জন্যই যান। তো তার জন্য আমরা আসলে ওভাবে কোনো কিছু বলে দিইনি। এখানে যা কিছুই পাঠানো হয়েছে অনেক ওজনের মধ্যেই ছিল। তো এখানে বিচিও পাঠানো হয়েছে, শিমের বিচি, যেগুলো আসলে আমরা সবসময়ই খাই। তো এগুলা পেয়ে তো আমি খুবই খুশি। সব থেকে ফেভারিট কাঁঠাল আর এই যে শিমের বিচিটা। তো যাই হোক, এই যে বিরন চালগুলো আমি জায়গা মতো রেখে দিচ্ছি, কারণ এগুলো আসলে যেরকম দেওয়া হয়েছিল সেরকমই রয়ে গিয়েছে। আমি খুবই মিস করছি এই বিরন চালগুলা দেখে। দেশে কিন্তু আমরা প্রায় সকালে এরকম আসলে চাষের জমিতে এগুলা চাষ করা হতো, আর এগুলা কিন্তু সকালে নাস্তায় বেশি করে রান্না করা হতো, আর ফ্রেশ ফ্রেশ খেতে কিন্তু খুবই মজা লাগতো, সুন্দর একটা ঘ্রাণ বের হতো। তো যাই হোক, এই যে এখানে ছোটো একটা স্লাইস করে রেখেছি, তো উনি বলছিলেন কাকে নাকি দিয়ে আসবেন। বিদেশে আসলে একা একা খাওয়া যায় না, কেউ আশেপাশে থাকলে শেয়ার করে খেতেই বেশি ভালো লাগে, একা যেহেতু পুরো সম্ভব না খাওয়া।